রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম প্রতিনিধি প্রিয়রঞ্জন পালকে পুলিশ কেসের সমন পাঠানোর প্রতিবাদে সরব হলেন সংগঠনের সদস্যরা। আজ তারা রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপারকে ডেপুটেশন প্রদান করেন। সংগঠনের অন্যতম আহ্বায়ক ভাস্কর চ ভট্টাচার্য জানান, গত কিছুদিন আগে রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম সংগঠক প্রিয়রঞ্জন পালকে পুলিশ কেসের সমন পাঠানো হয়েছিল, যার জন্য আদালতেও তাকে যেতে হয়েছিল। প্রিয়রঞ্জন পালের ওপর পুলিশি আস্ফালন আমরা কোনোভাবেই মানব না। আজ তাই এসপিকে ডেপুটেশন দেওয়া হলো। এই ঘটনার দায় স্বীকার করেছেন অতিরিক্ত পুলিশ সুপার। এমন ঘটনা আগামীতে ঘটবে না, এমনটাও নিশ্চিত করেছেন তিনি।
আমি ভাস্কর ভট্টাচার্য, রাজকুমার হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম আহ্বায়ক।
কি কর্মসূচি ছিল আজ?
আমাদের মঞ্চের রায়গঞ্জের খুব পরিচিত ফিগার প্রিয়রঞ্জন পাল, মঞ্চের সংগঠক নেতৃত্ব। প্রিয়রঞ্জন পালকে পুলিশ একটা অদ্ভুত, যে কেস হওয়ার নয় সেরকম একটা কেস কিছুদিন আগে কেসের সমন পাঠিয়েছিল, ওকে কোর্টে তার জবাব দিতে হয়েছিল। সেটা নিয়ে আমাদের মনে হয়েছে যে এটা ভীষণ অসম্মানজনক। প্রিয়রঞ্জন পালের বিরুদ্ধে পুলিশ আস্ফালন করবে এবং সেটা আমরা মেনে নেব, সেটা আমরা মানতে পারিনি। সেই জন্য আমরা সেটা জেলার সর্বোচ্চ পদাধিকারী যে এসপি, তাকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
আর কি কি আলোচনা হয়েছে?
আমাদের খুব সংক্ষিপ্তভাবে বলতে গেলে তিনটে কথা খুব পরিষ্কার হয়েছে। সেটা হচ্ছে এই ঘটনাটা ঘটে গেছে কোনোভাবে অনভিপ্রেত, সেটার দায় স্বীকার করেছেন পুলিশ আধিকারিক। আমাদের সঙ্গে অ্যাডিশনাল এসপি সাহেবের কথা হয়েছে, তিনি এর দায় স্বীকার করেছেন এবং তার সাথে এটাও বলেছেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা রেকার করবে না কারো ক্ষেত্রেই, এবং যদি কোনো কারণে ভুলবশত পুলিশের পদক্ষেপ এরকম হয় তাহলে সেটা টেবিলে বসে মিটিয়ে নেওয়া হবে, কেস অবধি যাবে না, এই অ্যাসুরেন্স উনি দিয়েছেন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।